Autos three sixty লাইভে আপনারা যে গাড়িটা দেখতেছেন এই মুহূর্তে, এটা হচ্ছে প্রিমিও গাড়ি, প্রিমিও এপিএল প্যাকেজ। এবং গাড়িটার কন্ডিশনটা আমি দেখাই প্রথমে, তারপরে গাড়িটার প্রাইস নিয়ে কথা বলি এবং কেমন দামে গাড়িটা বিক্রি হবে। তো সবকিছু মিলিয়ে গাড়িটা যদি আমি একটু দেখি, এবং গাড়িটা ড্রাইভ করেছে রাসেল ভাই।
জি।
রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
রাসেল ভাই কিন্তু আছে গাড়ির ভিতরে। রাসেল ভাই, গাড়িটার পাশে দিয়ে আসলাম আমি, পাশে দিয়ে দেখতে দেখতে আসলাম।
জি ভাইয়া। আচ্ছা।
আমি যে লাইভে ছিলাম আপনি হয়তো জানেন কিনা জানি না, আমি কিন্তু অলরেডি লাইভে চলে গেছিলাম।
জি।
তো সেক্ষেত্রে এই যে গাড়িটার ভিতরটা দেখতেছি, গাড়িটার সম্পর্কে আপনি কি বলবেন?
গাড়িটা সম্পর্কে বলবো হচ্ছে, গাড়ি তো চালায় আসলাম, দেখতেই পারলেন, ঠিক না?
হুম আচ্ছা,
তো এখন গাড়ি ইঞ্জিন, গিয়ারবক্স, এসি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
হুম গাড়িটা এখন স্টার্টে আছে। প্রিমিও গাড়ি লাভার যারা আছেন, গাড়ি প্রিমিও গাড়ি যারা পছন্দ করেন তারা কিন্তু এই গাড়িটা দেখবেন এবং গাড়িটা সম্পর্কে রাসেল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। এবং দুপুরের লাইভে হঠাৎ করে আসার কারণ হচ্ছে রাসেল ভাইয়ের গাড়িটা বিক্রি করবেন এবং উনি আমাকে দুই দিন থেকে বলতেছেন, ভাই আমার একটা ভালো প্রিমিও গাড়ি আছে, গাড়িটা আমি সেল করব, গাড়িটা যদি একটু দেখতেন। চলে আসলাম দুপুরের লাইভে গাড়িটা নিয়ে। টায়ারগুলো ভালো আছে এবং অ্যালয় ইনস্টল করা আছে। তারপর হচ্ছে ভিতরের কন্ডিশনটা তো আগেই দেখাইছি আমি, তারপরে একটু দেখাই। গাড়িতে বসার পরে মনে হচ্ছে ভাই সুপার কুল, খুব সুন্দর।
জি
এসিটা কিন্তু খুবই সুন্দর কাজ করতেছে এবং এটাতে কিন্তু আপনার আপনার ক্রুজ কন্ট্রোল আছে। এই যে ক্রুজ কন্ট্রোল, অনেকেই কিন্তু ক্রুজ কন্ট্রোল বলে, এই যে এটা, এটা কিন্তু মিডিয়া কন্ট্রোল। ক্রুজ কন্ট্রোল হচ্ছে এটার কাজ হচ্ছে গাড়িটা স্পিড লক করে দেয়া, অর্থাৎ আপনি আশিতে ড্রাইভ করবেন আশিতে লক করে রাখতে পারবেন, একশোতে ড্রাইভ করবেন একশোতে লক করে রাখতে পারবেন। জাস্ট এক্সেলেটার দেন আর পিক আপ দেন বা না দেন একশোতেই চলবে। তো এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল আছে এবং পুশ স্টার্ট তো থাকবেই, এটা বলার কিছু নেই। আর পাশাপাশি উডেনটা কিন্তু খুবই সুপার একটা উডেন, একদম সচরাচর এই উডেনটা দেখবেন না, উডেন অরিজিনাল উডেন। বাংলাদেশে এখন উডেন করা যায় গাড়ি, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল উডেন। এবং ভিতরের কন্ডিশনটা কি লেভেলের অস্থির কন্ডিশন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন গাড়িটার। গাড়িটা স্টারে আছে এবং এসি ছাড়া আছে গাড়িটাতে। আর এখন যেহেতু স্টারে আছে, আমি একটু মাইলেজটা এই ফাঁকে আপনাদেরকে দেখাই দিই যে কত মাইলেজ আছে গাড়িটার। মাইলেজটা যদি যেটা আছে সেটা হচ্ছে কত রাসেল ভাই? এটা অরিজিনাল মাইলেজ
জি
তেত্রিশ হাজার পাঁচশো নয় কিলোমিটার আছে মাইলেজ।
এটা মডেল,
এই যে তেত্রিশ হাজার পাঁচশো নয় কিলোমিটার মাইলেজ আছে গাড়িটাতে। এবং প্রিমিও কত মডেল এটা?
এটা দুই হাজার ষোলোর মডেল।
দুই হাজার ষোলো,
হ্যাঁ, একুশের রেজিস্ট্রেশন।
ষোলোর একুশ। এটা তো মনে হয় তেলেই আছে,
হ্যাঁ, তেলে আছে, শুধুমাত্র অকটেন।
তেলে চলতেছে। আচ্ছা, অকটেনই আছে গাড়িটা। লাইভে কারা গাড়িটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। এবং ব্যাক স্পেসটা একটু দেখাই, পিছনের কি অবস্থা। যেহেতু অকটেন চালিত, অকটেন চালিত গাড়ির ব্যাক স্পেস অনেক থাকে।
ভাই গাড়িটার মধ্যে আরেকটা কথা আছে, গাড়িটার মধ্যে গোপন একটা কথা আছে, সেটা আপনাদের কাছে শেয়ার না করলেই নয়।
হুম হুম
সেটা হচ্ছে সংক্ষেপে, মানে ষোলোর মধ্যে উনিশ, ষোলোর মধ্যে উনিশ মানে আপনিও বুঝেন নাই, সেটাই আমি ক্লিয়ার করব।
ষোলোর মধ্যে উনিশ মানে কি? না। আচ্ছা,
ষোলোর মধ্যে উনিশ হচ্ছে গাড়ি ষোলোর মডেল উনিশের ফিল লইবেন, মানে ষোলোর মডেল উনিশের মডেল সেম, রাইট, face slip করা, ঠিক আছে?
মানে কি ফেস স্লিপ করা নাকি? আচ্ছা আচ্ছা, ফেস স্লিপ করা আছে। আচ্ছা, ফেস স্লিপ করা আছে কিন্তু গাড়িটা রাসেল ভাই বলে নাই, তো আমি কিন্তু দেখে বুঝতে পারি নাই।
হ্যাঁ, গাড়িটা ফেস স্লিপ করা। না, এটা আসলে অনেকেই বুঝতে পারবে না, কিন্তু এই বিষয়টা উজ্জ্বল রাখা ঠিক না, কারণ একটা মানুষ দূরের থেকে ফোন দিয়া গাড়িটা আইসা দেখবে, দেখার পরে গাড়িটা ফেস স্লিপ দেখবে, তখন সে আমাকে মন্দ বলবে,
তো না, অবশ্যই অবশ্যই গাড়িটার কন্ডিশন দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ফেস স্লিপ করা গাড়ি।
এবং সে জার্নি করে আসার পরও হ্যাঁ সে আমাকে খারাপ ভাববে এবং মন্দ বলবে। সেই ক্ষেত্রে এই বিষয়টা আমি খুব সচেতন, যাতে কেউ খারাপ না ভাবতে না পারে।
হুম
অতএব ভাই এটা যে ফেস স্লিপ, আমি এটা আপনাকে ক্লিয়ার করে দিলাম,
আচ্ছা, ফেস স্লিপ করা আছে গাড়িটা, তবে কন্ডিশন দেখে কেউ কিন্তু বলতে পারবে না যে এটা ফেস স্লিপ করা গাড়ি।
ফেস স্লিপ করা, রাইট।
এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিন, স্টার্টে আছে গাড়িটা।
হ্যাঁ, গাড়ির ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ আছে, গিয়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে, এসিও ভালো আছে।
হুম
মানে ফেস স্লিপ করে আপনি বুঝতে পারবেন না যদি আমি না বলি, অথবা যদি আপনি জাপানি কাগজ, জাপান থেকে যে কাগজ আসে ওই কাগজ আপনি না দেখেন, ঠিক আছে?
জি হুম আচ্ছা, স্টার্টে আছে গাড়িটা। স্টার্টে থাকা অবস্থায় আপনারা সাউন্ডটা কেমন পাচ্ছেন জানি না, সাউন্ডটা কিন্তু খুবই স্মুথ সাউন্ড এবং এসি ছাড়া আছে গাড়িটাতে। আর ভিতর বাহির সবকিছু আপনাদেরকে দেখাইছি। এবং প্রিমিও লাভা যারা আছেন প্রিমিও গাড়ি কিনবেন, এবং এই যে রাসেল ভাই আগেই বলছে যে উনিশের মডেল ফেসলিফট করা আছে গাড়িটা, হচ্ছে অরিজিনালি ষোলোর মডেল, কিন্তু এটা হচ্ছে উনিশের ফেসলিফট করা আছে গাড়িটা।
জি, ষোলোর মডেল। হ্যাঁ
ডোর প্যাডগুলো থেকে শুরু করে মোটামুটি কোনো কিছুই আপনারা দেখবেন না যে গাড়িটার মানে কমতি আছে। তারপরে ক্রুজ কন্ট্রোল দেখে তো বোঝার উপায় নাই, যেহেতু ক্রুজ কন্ট্রোল আছে গাড়িটাতে। ক্রুজ কন্ট্রোল কিন্তু সাধারণত সব গাড়িতে থাকবে না, এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে।
দাঁড়ান,
আগেই দেখাইছি আমি ক্রুজ কন্ট্রোলটা আপনাদেরকে। তো পুরো গাড়িটা রাসেল ভাই আপনার ঘুরে ঘুরে দেখলাম, টায়ার
গাড়ি ফুল ফ্রেশ আছে ভাই, গাড়ি এক কোনো বিট কোথাও কোনো জুড়ি কোথাও কিছু খোলা নেই।
হুম
আপনার গাড়ি পছন্দ হবে, তবে যেটা আপনার বাবার বিষয়, চিন্তার বিষয়, সেটা হচ্ছে আপনার ফেস স্লিপ।
ফেস স্লিপ করা আছে, এছাড়া আর কোনো কিছুই নেই।
না না,
আচ্ছা, তেলের গাড়ি যেহেতু আগে থেকে তেলেই ছিল, এবং পিছনে বাহিরে আউটলুকিং ইন্টেরিয়র কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ নেই। রাসেল ভাই মডেলটা তো আগে বলে দিছেন, এবং তেলেই আছে গাড়িটা।
জি।
তো সেক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন যদি একটু ক্লিয়ার করেন।
প্রাইজের ক্ষেত্রে দেখেন, আপনি যদি আঠারোর গাড়ি নেন, ঠিক আছে, আপনি
হ্যাঁ
এই কি বলে আপনি পঁয়ত্রিশের নিচে পাবেন না।
পঁয়ত্রিশের নিচে পাবো না।
না, আঠাশে আট, আপনি আঠারোর মডেল গাড়ি বা সতেরোর মডেল গাড়ি যদি অরিজিনাল ফেস স্লিপ ছাড়া নেন আপনি পঁয়ত্রিশের নিচে পাবেন না।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি এই গাড়িটা আপনি নিলে সাত থেকে আট লক্ষ টাকা কমে পাবেন আর কি।
সাত থেকে আট লাখ টাকা কমে পাবো, সিরিয়াসলি? আচ্ছা, সাত আট লাখ টাকা কম তো অনেক টাকা ভাই, তাই না?
সিরিয়াসলি সেটাই সেটাই অনেকে যারা বুঝে তারা, হ্যাঁ তারা,
দুবাই থেকে দেখছে, কেমন আছেন ভাই? ভাই ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে দুবাই থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। নেক্সট হচ্ছে রাসেল ভাই, প্রাইসটা কেমন দেবেন বলেন? সাত আট লাখ টাকা কম হবে গাড়িটা।
হ্যাঁ ভাই সাত আট লক্ষ টাকা কমে হবে। সেই ক্ষেত্রে আমি এমনভাবে আপনাকে দামটা বলবো যাতে আপনি গাড়িটা নিতে ডিসিশন নিয়ে ফেলেন।
আচ্ছা, সাত আট লাখ টাকা কমে পাবেন কিন্তু এই গাড়িটা। লাইভে মাত্র একটা গাড়ি নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রিমিও। প্রিমিও গাড়ি, একটাই গাড়ি, সবচেয়ে বেশি শেয়ারকারী আজকের এই গাড়ি থেকে গিফট পাবেন কিন্তু। সিরিয়াসলি বলছি, auto three sixty T shirt অবশ্যই আপনার ঠিকানা পৌঁছাই দেবো আমি। যারা লাইভে সবচেয়ে বেশি শেয়ার করবেন গাড়িটা, যারা ফেসবুকে আছেন, ইউটিউবে যারা আছেন অবশ্যই বেশি কমেন্ট করবেন এবং কে কোথা থেকে কমেন্ট করেছেন একটু জানাবেন। রাসেল ভাই, আমি কিন্তু আপনার গাড়ির জন্য স্পেশাল একটা গিফট দিয়ে দিলাম আজকে।
জি জি ইনশাল্লাহ দিয়ে দিন।
সো আমার পক্ষ থেকে গিফটটা থাকবে। আর সাধারণত গিফটটা হয় গাড়ির শোরুমের ভিডিওগুলো যখন করি তখন, তো আজকে কিন্তু রাসেল ভাইয়ের একটা গাড়ি, তারপর আমি গিফটটা দিয়ে দিচ্ছি।
জি
ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করবেন, আশা করি গিফটটা আপনি পৌঁছে যাবে। আর যদি একটু প্রাইসটা বলেন।
প্রাইসটা ওই যে আমি বললাম সাত আট লাখ টাকা কমে পাবেন, সেটাই আমি ক্লিয়ার করি।
সাত আট লাখ টাকা কম হবে। আচ্ছা,
আসলে মানুষ যদি চিন্তা ভাবনা করে যে উপরে দেখতে উনিশের মডেল, রাইট, তা আমি পঁয়ত্রিশ লাখ টাকা খরচ না করে সাত আট আট লাখ টাকা আমি যদি কম পাই তো এটা খারাপ কি, চলে তো।
হুম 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 আচ্ছা,
দেখতে তো পঁয়ত্রিশ উনিশের মডেলই লাগতেছে, আঠারো মডেলই লাগতেছে, New shape.
উনিশ না, নিউ শেপের, নিউ শেপেরই লাগতেছে।
আচ্ছা সেই ক্ষেত্রে দেখেন আমি আপনাকে কি মনে হয় তিরিশ লাখ টাকা দিবেন না?
না, আমি তো আগেই বলছি যে আমার ভিউয়াররা যত কম পাবে ততই ভালো।
আচ্ছা তাহলে আমি সাত আট লাখ টাকা যখন বলছি ওইটাই আমি হিসাবটা আপনাকে মিলিয়ে দিচ্ছি। আপনি গাড়ি দিবেন হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার।
আঠাশ পঞ্চাশ আস্কিং।
জি আস্কিং।
কত মডেল ছিল?
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন,
ষোলোর একুশ, ফেসিলিপ করা আছে উনিশ বিশের, উনিশ বিশের ফেসিলিপ করা আছে।
ফেস স্লিপ করা আছে। জি জি
আচ্ছা, দাম হচ্ছে কত?
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার,
আঠাশ লক্ষ পঞ্চাশ। কথা বলার সুযোগ থাকবে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, আস্কিং প্রাইস।
হান্ড্রেড পার্সেন্ট কথা বলার সুযোগ থাকবে।
আমি আরেকটু দেখাই দিই গাড়িটা ভালো করে, যারা এখনো দেখেন নাই লাইভে এখন জয়েন করেছেন তাদেরকে আবার দেখাই দিচ্ছে গাড়িটা। তো দামটা কিন্তু রাসেল ভাই বলে দিছে, তারপরও রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে রাসেল ভাইয়ের কাছ থেকে আরো বিশেষ কিছু জানতে পারবেন গাড়িটা সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে। অকটেন চালিত গাড়ি, সো পুরো গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং গাড়িটা সম্পর্কে নিতে চাইলে চলে আসবেন উত্তরা এগারো নম্বর সেক্টর আঠারো নম্বর রোডে রাসেল ভাইয়ের বাসায় এই গাড়িটা আছে।
এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোডে।
আঠারো নম্বর।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন গাড়িটার। আরেকটু ভিতরটা দেখা দেই। এই হচ্ছে ভিতরের condition, media control, cruise control সহ পুরো গাড়ি একদম ফ্রেশ। না বললে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা ফেস স্লিপ করা গাড়ি। সো পুরো গাড়িটা আমরা দেখলাম, চাইলে গাড়িটা দেখতে পারেন রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই,
জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য এবং আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।